আমরা যখন নতুন ফোনটি কিনে এনে ব্যবহার করি তখন দেখি যে আমাদের ফোনের ব্যাক সাইডটা প্রচুর গরম হয়। এই যে ব্যাক সাইডটা আমাদের প্রচুর গরম হয় যখন আমরা ফোনটি ব্যবহার করি বা ফোনের মধ্যে যখন কোনো গেম খেলি। তো তার কারণ কি? দেখুন, আপনাদের ফোনের মধ্যে যত App রয়েছে সব অ্যাপের মধ্যে আপনি যদি কয়েকটি সেটিং চেঞ্জ করে দেন তা আপনার ফোনের এই সমস্যার সমাধান হয়ে যাবে। ফোনটি গরম হয় এবং ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হয়। তো এই সমস্যার কারণ হচ্ছে আমাদের ফোনের যতগুলো App রয়েছে সেই অ্যাপে নতুন অবস্থায় সেই অ্যাপগুলোর মধ্যে সেটিংগুলো চালু থাকে বলে আমাদের ফোনটি গরম হয় এবং ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনি এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অ্যাপগুলোর এই সেটিংগুলো আপনি চেঞ্জ করুন, তাহলে দেখবেন আপনার ফোনের এই সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে আপনাদের কাছে যদি 6000 বা 5000 এমএচের কোনো ফোন থাকে, যখনই আপনি এই সেটিংগুলো চেঞ্জ করে দেবেন দেখবেন আপনাদের ফোনের এই যে ব্যাক সাইডটা গরমও হবে এবং একবার চার্জ করে আপনি টানা 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। তো এই সেটিংগুলো চেঞ্জ করার জন্য আপনি আপনার ফোনের প্রথমত সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, আমাদের ফোনে যত App রয়েছে সব অ্যাপগুলো এখানে পেয়ে যাব। এই যে অ্যাপ ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। দেখুন, যখনই অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন আপনার ফোনে যত App রয়েছে সব অ্যাপগুলো এখানে চলে আসবে। আপনি কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন, এখানে অনেকগুলি সেটিং রয়েছে, তার মধ্যে থেকে আপনি দুটি সেটিংকে চেঞ্জ করবেন। আপনি কি করবেন, এই যে এখানে লেখা রয়েছে দেখুন ব্যাটারি ইউজ, এই ব্যাটারি ইউজ সেটিংটার মধ্যে প্রথম ক্লিক করবেন। এই জায়গাটি আপনি পেয়ে যাবেন, এই যে নিচে রয়েছে দেখুন অপ্টিমাইজ ব্যাটারি ইউজ, এই সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। এই জায়গাতে তিনটি অপশান পাবেন। আপনার ফোনের মধ্যে থাকবে এখানে অলওয়েজ ওয়ার্ক, সবসময় আপনার ফোনের এই অ্যাপ্লিকেশনটি ব্যাটারিটি ইউজ করছে, আপনি বুঝতেই পারছেন না আপনার ফোনটি গরম হচ্ছে, ফোনের চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হচ্ছে। আপনি কি করবেন, এটিকে অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। আপনি যখন ফোনটির মধ্যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন তখন আপনার ফোনের ব্যাটারি চার্জটি শেষ করবে, বাকি সময় আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি এই অ্যাপ্লিকেশনটি শেষ করবে না। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি তার নিচেই দেখতে পাচ্ছেন এই যে ডাটা ইউজ, এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি অন থাকার কারণে আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে রানিং হয়, যার ফলে আপনাদের ফোনের চার্জটি অনেক তাড়াতাড়িতেই শেষ হচ্ছে। আপনি কি করবেন, ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। তো আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি আপনি এই দুটি সেটিংকে চেঞ্জ করে দেন তো আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। দেখুন, আপনাদের ফোনের মধ্যে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, সব অ্যাপগুলোর মধ্যে আপনাকে এই সেটিংটি অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। দেখবেন আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে। এবার আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনের মধ্যে দেখবেন অনেকগুলো App রয়েছে একটি ফোল্ডারে, সেই ফোল্ডারের মধ্যে অনেকগুলো App রয়েছে, হয়তো 6টা 7টা এরকমভাবে অনেকগুলো App থাকবে। সেই ফোল্ডারটির মধ্যে আপনি ক্লিক করবেন, এরকম অপশান চলে আসবে। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন no network connection, checking your network setting, ঠিক আছে, এরকম আমার অপশান আসছে। তো আপনাদের দেখবেন যখনই আপনাদের ইন্টারনেট কানেকশনটি ঠিক থাকবে, মানে নেটটি ভালো থাকবে, দেখবেন আপনারা যখনই এই অ্যাপ ফোল্ডারটার মধ্যে ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে এখানে নিচে রিকমেন্ডেড দিতে থাকবে সেই অ্যাপ রিলেটেড যে অ্যাপগুলো রয়েছে তার রিলেটেড এখানে রিকমেন্ডেড দিতে থাকবে। এখানে অনেক গেম রয়েছে, তো গেমের যে অ্যাপগুলো রয়েছে আরও সেই অ্যাপগুলোর এখানে রিকমেন্ডেড দিতে থাকবে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি শেষ করবে। আপনি কি করবেন, উপরে রয়েছে যে সেটিং, সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে দুটি। আপনি এই যে রিকমেন্ডেড দেখতে পাচ্ছেন, এই রিকমেন্ডেড সেটিংটাকে আপনি অফ করে দেবেন। দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক দ্বিগুণ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনের মধ্যে যত App রয়েছে সব অ্যাপগুলোর কিন্তু ব্যাকগ্রাউন্ড আপডেটটি বন্ধ করতে হবে। দেখুন আমাদের ফোনের মধ্যে অনেক App রয়েছে, সব অ্যাপগুলো ডেলি কিছু না কিছু আপডেট আসে, সেই আপডেটটি আপনাদের বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য আপনারা কি করবেন, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর আপনারা উপরে পেয়ে যাবেন প্রোফাইলের আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনার নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে একবার ক্লিক, যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদের ফোনের যত App রয়েছে সব অ্যাপগুলোর কিন্তু অটো আপডেটটি আপনি বন্ধ করতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অটো আপডেট অ্যাপস, এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই জায়গাটা সেট থাকবে, যেটি হচ্ছে update all apps over WiFi or mobile data. এই সেটিংটার মধ্যে আপনাদের এরকমভাবে টিক থাকবে। যদি এরকমভাবে টিক থাকে তাহলে বুঝবেন যে আপনাদের ফোনের মধ্যে যত App রয়েছে সব অ্যাপগুলো অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হবে। আপনি যখনই নেটটি অন করবেন তখন আপনার ফোনের অ্যাপটি আপডেট হতে থাকবে, যার ফলে আপনাদের ফোনটি গরম হবে এবং ফোনের নেট তাড়াতাড়ি শেষ হবে, ব্যাটারি চার্জও অনেক দ্রুত শেষ হবে। আপনি ওই যে don't auto update apps লেখা রয়েছে এখানে টিক করে দেবেন। আপনার ফোনের যত App রয়েছে সব অ্যাপগুলোর কিন্তু অটো আপডেটটি বন্ধ হয়ে যাবে। এবার দেখবেন আপনার ফোনটিকে আপনি একবার চার্জ করে অনেক দীর্ঘ সময় আপনার ফোনের ব্যাটারি চার্জটি ব্যবহার করতে পারেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি আপনার ফোনের যে ম্যান সেটিং রয়েছে সেটিকে ওপেন করবেন। ম্যান সেটিং ওপেন করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে ডিজিটাল ওয়েল্ডিং লেখা রয়েছে সেই ডিজিটাল ওয়েল্ডিং এর মধ্যে ক্লিক করবেন। আপনি কয় ঘন্টা কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন সব কিন্তু এখানে কালেক্ট করে রেখেছে আপনাদের ফোন, যার ফলে আপনাদের ফোনে যখনই আপনি কোনো কিছু ব্যবহার করেন তখন কালেক্ট করতে থাকে এবং আপনাদের ফোনটি গরম হতে থাকে, ফোনের চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হতে থাকে। আপনি এখানে আসার পর আপনি এই যে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your data, এর মধ্যে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে ডেলি ফোন ইউজ, এই জায়গাটায় অন রয়েছে, যার ফলে আপনাদের ফোন ওই যত অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করছেন সব অ্যাপ্লিকেশনগুলোর সময় আপনার এখানে কালেক্ট করে রাখছে, যার ফলে আপনাদের ফোনের চার্জ শেষ হচ্ছে। আপনি কি করবেন, এটির কোনো প্রয়োজন নেই, আপনি এটিকে বন্ধ করে। তো দেখুন যখন এই যে ডেলি ফোন ইউজ সেটিংটিকে আপনি বন্ধ করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ ইন সেটিং, এই সেটিংটার মধ্যে ক্লিক করে আপনার ফোনের মধ্যে যত App রয়েছে সব অ্যাপগুলো এখানে চলে আসবে। আপনি এখানে খুঁজে নেবেন ডিজিটাল ওয়েল্ডিং সেটিংটি, এখান থেকে খুঁজে বের করে আপনি এটির মধ্যে ক্লিক করে এটিকে এরকমভাবে অন করা থাকবে, আপনি এটিকে বন্ধ করে দিলে দেখবেন আপনার ফোনের মধ্যে আর কোনো রকম ওই ডেটা কালেক্ট করে রাখবে না, যার ফলে আপনাদের ফোনের মধ্যে কোনো রকম আর ফোনটি গরম হওয়া এবং ফোনের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হওয়া সমস্যার সমাধান এখান থেকে হয়ে যাবে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিন। আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।